এই bhuira khasi, তোর কি কাম কাজ নাই? তুই সারাদিন এক না বসে বসে হুক্কা টানবি? হ্যাঁ, ধানগুলা সকালবেলা তুই নাইরা দিছস, সব কিছু করছস, পাও দেওয়া লাগবো না?
আরে এই আমি কি সকাল থেকে কম কাজ করলাম রে? এই সকালবেলা ঘুম থেকে ওইটা গরুগুলো বের করলাম, গোয়ালটা পরিষ্কার করলাম, এই ধানগুলো বের করলাম, ধানগুলো নাড়ে দিলাম, দুইবার পা দিলাম, আবার পাতিলগুলো মান দিলাম। সকাল থেকে পনেরো বিশটা হুকুম করলি, যা হুকুম করলি আমি তাই করলাম, আর কি করুম রে আমি?
এই চুপ কর bhuira khasi, আমি তোরে যেড়ে যেড়ে কমু এড়ে এড়ে তার শুনতে হইব, কারণ তুই তো এবারে জামাই না, তুই হলো কামলা চাকর, তুই চাকরের মতো কাজ করবি সারাদিন, আর আমি বসে বসে খামু। রামদোস নাই এখনো, সকালবেলা থেকে আমি খাবার খাই নাই, বেলা কয়টা বাজে? হ্যাঁ, তোর কোন মায়ের রাইন্দা দিয়ে যাইবো?
ও তাহলে তোরা আমার এই বাড়ির কামলাই ভাবস না? হ্যাঁ, এই বাড়িতে আমি কেন আছি, কি জন্য আছি এটা তুই বুঝবি না রে বউ।
কামলাই তো
আহুক আমার সমন্দি নামে বড় ভাইটা আহুক, তারপর আমি বিস্তারিত খুলে কইতাছি। ও তুই কামলার মতো আজকে আটটা বছর থেকে এই বাড়িতে তো আমি কামলার মতোই খাটতাছি রে, আর কত খাটাইবি? আমার তো জীবন যৌবন সব শেষ করলি খাটাইতে খাটাইতে।
তুই খাটবি আর আমি বসে বসে খামু। এখন কথা না বাড়ায় ধান পাও দিয়ে রানতে যাবি, চালা তাড়াতাড়ি যা।
এই জন্য আমি এই বাড়ির ঘর জামাই নাই, কাজ করার জন্য ঘর জামাই নাই। আমারও সময় আসবো রে বউ।
দেখ bhuira khasi, আমার মাথা মুথা যদি সকালবেলায় গরম করস তোর অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবো।
হ্যাঁ,
যেটা কইছি এটা কর।
আমার অবস্থা তো সারা জীবনে খারাপ করলি।
বুইড়ার ঘরের বুইড়া।
এই কেমন আছো তোমরা? কেমন আছো?
কে ভাই সাহেব? আসসালামু আলাইকুম।
আরে ওই
ভালো নাই ভাই আমি।
ভাইজান,
তোরা দুই দুইটা বোন থাকতে তোরা দুই দুইটা বোন থেকে সরষে দিয়ে ধান বাবা দিয়ে আসিস? হ্যাঁ, ওই এই কি করছিস তুই?
এই যে মোবাইল টিপতেছে ভাই, মোবাইল টিপতেছে।
বই পাগলে মোবাইল দিতেছ?
ভাইজান শোনো না কি হইছে, আমার পাউডার না পইরা যায় ফুইলা গেছে, এই জন্য পাও দিতে পারি না, তাই তোমারে কইছি না গো।
ভাই সাহেব, ভাই সাহেব, আপনার অপেক্ষায় আমি এই তিনটা বছর থেকে আছি। আপনি এই যে চাকরিতে গেলেন আর আসলেন না, এই তিনটা বছরে আপনার বোন আমার বউ আমার সাথে যে ব্যবহার করছে, আপনার এই ছোট বোন আর বড় বোনে আমাদের আমার সাথে যে অবস্থা করছে, বাড়ির কাজ কাম, গরু বকরি, সাংসারিক কাম, ভাই সব আমার এই জীবনটার উপর দিয়ে যায়। আপনি আরো আপনার পাশের বাড়ি শোনেন, বড় ভাইয়ের কাছে শোনেন, আপনার বড় আব্বার বাড়িতে শোনেন, আমার কি জ্বালাপোড়া করছে। শুধু আপনার ভাই সাহেব হিসেবে আপনার কথা রাখতে, এই বাড়ি সমস্ত কিছু আমানত রাখার জন্যই ভাই আমি আটটা বছর থেকে এই বাড়িতে পড়ে আছি। আমি এই বাড়িতে ঘর থাক জামাই না
এই bhuira khasi,
এই একটা থাপ্পড় দেবো। বড় ভাইয়ের সামনে দাঁড়ায় বড় বড় কথা কস। হে, হাড়ি বাতের মাজা কি জামাইয়ের কাজ? ধান উঠানো কি জামাইয়ের কাজ? হ্যাঁ, এই ওরে আমি তোর স্বামী হিসেবে রাখছিলাম, আমার ভাইয়ের মতো যাই না আমি রাখছিলাম। কেন রাখছিলাম জানো? হ্যাঁ, তোর কি মনে হয় ওই ইচ্ছাকৃত ভাবে এই ঘরে তো ঘর জামাই আছে? হ্যাঁ, কি রে, তোরা দুই বোন মিলে গিয়ে খাসাইছোস? হ্যাঁ, এই শয়তান, তোরা দুই দুইটা বোন আমার, আমার আদরের বোন। এই আমি আর থাকি দূরে, এই পুরা বাড়িটা একলা থাকবো না, খালি থাকবো না, ও কেমনে থাকবো? আমি এইটার লাইগায় অনেক কত কিছু বুঝাইয়া সাজাইয়া কয়, এই আর কি টাকা পয়সা কম আছে? ওর বাড়ি ঘর আছে না? হ্যাঁ, সব আছে না?
ভাই, আমি ওর কাপড় পরিষ্কার করে দেই ভাই। এই দুঃখের কথা আমি কাক কম ভাই সাহেব, কাল আপনার অপেক্ষায় আছিলাম।
ভাইজান
আমি আর থাকবো না ভাই এই বাড়ি। আপনার বোনকে আমার হাতে তুলে দেন, আমি নিয়ে যা আমার কুড়ে ঘরেই থাকি, আমার শান্তি পাবো আমি।
ভাইজান মনে করো যে যা করছি তুমি তো জানোই, ছোট থেকে অনেক আদর কইরা বড় করছো আমার দুইটা বোনের, কোনো কাম কাজ পারি না, ও পারে দেখা আমি না বুঝা ভুল কইরা ওরে দিয়া করাইছি। তুমি ওরে রাইখা দাও এই বাড়িতে। আর
জানেন না ভাই, আপনি জানেন না আমার উপর কি অত্যাচারটা হয়েছে আজকে আপনার এই মনু মনু কথা ভাই।
ভাই তোমার লগে খারাপ ব্যবহার করছে, তোমার অত্যাচার করছে না, তুমি ওর কঠিন শাস্তি দিবা। তবে এইভাবে না, আজকে এখন এই মুহূর্তে তোমার বাড়ি লয়ে যাবা,
ভাই সাহেব জামু, আপনার সমস্ত কথা রাখছি, এই কথাও রাখবো ভাই, কিন্তু কখনো মনে করবেন না যে আপনার এই বোনকে আমি অশান্তিতে রাখবো ভাই। আমার জীবনের আপনার এই ছোট বোনকে রাখে গেলাম, আপনি যখন আসছেন আমার বউকে নিয়ে আমি আমার বাড়িতে যাব, কিন্তু কখনো টেনশন চিন্তা ভাবনা করবেন না যে আপনার এই আদরের বোনকে আমি অশান্তি করে রাখবো বা অশান্তিতে রাখবো। আমাকে যেরকম করে রাখছে এর বাপের বাড়িতে, আমার বাড়িতে খুব ভালো থাকবো ভাই, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন ভাই সাহেব।
নিয়ে যাও, আমি দুই দিন পরে দেখতে যাব।
না ভাইজান আমি যাবো না, না না আমি
আসো, মন খারাপ
আয় যা
যাবো না, যাবো না ভাইজান।
করো না, আমার অতীতের কিচ্ছু মনে নাই, আসো।
যা। আরে তুই কেমন? হ্যাঁ চল চল চল। হ্যাঁ।